আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
কি আশ্চর্য, পাগল মেয়েটির কথাতে বিনা বাক্যে বাইক চালাচ্ছে ইয়াসির। কিভাবে কি হলো সে জানে না। যখন খেয়াল হলো তখন তারা ভার্সিটি পৌঁছে গেছে। জুহি হেলমেট খুলে এগিয়ে দিচ্ছে। ইয়াসির ভারী অবাক হয়ে ডাকে,
লিসেন, আমি আপনাকে কেন ড্রপ করলাম বলেন তো?
এমন ধারার কথা এ জন্মে শুনেনি জুহি। একশো টাকার নোট ধরিয়ে দিয়ে বড় বিরক্ত হয়ে দৃষ্টি ফিরিয়ে নেয়। ছুটে যায় ভার্সিটির ভেতরে। ইয়াসির খেয়াল করে দেখে এটা তারই ভার্সিটি। সে যেন একটা ঘোরে ডুবে। বাইক পার্ক করে ছুটে যায় ভেতরে। চারপাশে চোখ বুলিয়েও মেয়েটিকে খুঁজে পায় না। কি হলো তার সাথে? সবটাই সত্যি নাকি ঘোর? ঘুম ভাঙলেই যেন পালিয়ে যাবে। ইয়াসিরের সমস্ত শরীর জুড়ে অনুভূতিরা খেলা করছে। এই ভার্সিটি তার বড় আপন। কত স্মৃতি মেখে আছে এখানে। সে ধীর পায়ে এগোতে থাকে। প্রতি কদমে অনুভব করে শুভ্রতা। এই অনুভূতি, এই ভালো লাগা সবটা কেন আগে আসেনি? কেন বুঝেনি সে? জীবন থেকে একটি বছর শেষ হওয়ার পর কেন মনে হলো শূন্যতার মায়া ধরে থাকা উচিত হয়নি? ইয়াসির গভীর ভাবনায় বুঁদ। অমন সময় চারপাশ থেকে আওয়াজ শোনা গেল। মাঠের মধ্যে ভিড় জমেছে। ইয়াসির সেদিকেই এগোলো। দেখল সেই মেয়েটা মাইক্রোফোন হাতে নিয়ে কথা বলছে। তবে কি বলছে সে বুঝল না। কেমন একটা সম্মোহন অনুভব হচ্ছে। মনে পড়ছে পুরনো দিনের কথা। একই সাথে ভালো লাগা কাজ করছে, আবার খারাপ লাগাও কাজ করছে। জ্বলছে দু চোখ। এই ক্যাম্পাসের অলিতে গলিতে মিশে আছে তার অতীত, তার ভালো লাগা, ভালোবাসা। ফারা নামের সেই মেয়েটি। ইয়াসির হুট করেই শরীর খারাপ অনুভব করল। সে একটা গাছের নিচে ঘাসের ওপর বসে পড়ল। মাথাটা নত করে রইল। হোস্টিং শেষে হাঁফ ছেড়ে বাঁচল জুহি। ভার্সিটিতে তার প্রথম হোস্টিং ছিল আজ। সে ভেবেছিল আজ সর্বনাশ হবে বুঝি, প্রথম দিনেই বুঝি গন্ডগোল হয়ে গেল। তবে না, সময় মতোই পৌঁছাতে পেরেছে সে। বন্ধুদের সাথে সেটা নিয়ে আলোচনা করছিল। সেই সময় নজর পড়ে ইয়াসিরকে। ছেলেটার পোশাক দেখেই চিনল। কিছুটা বিরক্ত হয়ে বন্ধুদের বলল,
তোরা যা, আমি দেখি এ লোকের সমস্যা কি।
জুহি ইয়াসিরের কাছে এসে দাঁড়ালো। একবার ভালো করে দেখল, তারপর ভ্রু নাচিয়ে বলল,
কে মিস্টার, এখানে কেন? ভাড়া তো কম দেইনি, বরং বেশিই দিয়েছি।
ইয়াসির বোধহয় শুনল না, তাই জবাবও দিল না। এদিকে জুহি ভারী অবাক। ও কিছুটা নিচু হলো। আগাগোড়া ভালো করে মানুষটাকে দেখে পুনরায় বলল,
এই যে শুনছেন না নাকি?
এবার কথাটা শুনল ইয়াসির। মাথা তুলে তাকাতেই নজরে এলো জুহির মুখখানা। ও কিন্তু কোনো প্রতিক্রিয়া করল না। জুহির মুখটা ঈষৎ কালো হয়ে গেল। ছেলেটাকে কোনোভাবে পাগল তো মনে হচ্ছে না তার।
বলেন, আর কত টাকা চান?
ইয়াসির কিছুটা বিস্মিত, সেই সাথে কথাটা একেবারেই বুঝতে পারছে না। জুহি আরও একশো টাকা বের করে এগিয়ে দিল।
আশা করি এতে হয়ে যাবে, এইটুকু রাস্তায় তো এসেছেন।
সরি,
কি? ধরুন।
বুঝলাম না ঠিক, আপনি টাকা কেন দিচ্ছেন?
সে কি, আপনার বাইকে এলাম, টাকা নেবেন না?
কিছু সময় ভ্যাবলার মতো তাকিয়ে রইল ইয়াসির। জুহি ভ্রু নাচিয়ে শুধালো।
কি, আপনার মতলব ভিন্ন নাকি?
মিস, আপনি আমাকে বাইক রাইডার ভেবেছেন?
ভাবার কি আছে, আপনি তো রাইডারই, তাই না?
ইয়াসির কি বলবে আসলেই বুঝল না। জুহি নিজেও চিন্তায় পড়ে গেল। সে তো উবার কলই করেছিল, তবে ছেলেটা পাল্টি কেন খাচ্ছে? জুহি যখন ভাবনায় ডুবে ইয়াসির তখন উঠে পড়েছে। জুহির দেওয়া টাকাটা এগিয়ে দিয়ে বলল।
আপনি ভুল ভেবেছেন, আমি উবারের বাইক রাইডার নই।
জুহি ভীষণ লজ্জায় পড়ল। কিভাবে কি হলো বুঝে ওঠেনি। ইয়াসির ওর মনোভাব বুঝতে পেরে বলল।
ইটস ওকে, ব্যাপার ছিল না, টাকাটা রাখুন।
ইয়াসির কেমন করে চলে গেল জুহি জানে না, তবে তার সত্যিই খারাপ লাগলো। মানুষটা কোনোভাবে অপমানিত হলো কি? জুহির এই একটা সমস্যা, কাউকে কোনো কিছু বলে ফেললে অথবা কোনোভাবে কষ্ট দিয়ে ফেললে সারাদিন শান্তি পায় না, কোনোভাবেই স্থির থাকতে পারে না। সারাক্ষণ সেই মানুষটার কথা স্মরণ হবে, অনুতাপের আগুনে একেবারে জ্বলে যাবে। পুরো দিন আজ ব্যস্ততায় গত হয়েছে। জুহি ক্লান্ত, শরীর চলছে না। ও ধীর স্থিরভাবে গাড়ি থেকে নামল। দারোয়ান গেটের কাছে বসে ঝিমুচ্ছে। লোকটাকে পাশ কাটিয়ে ভেতরে এলো। লিফট আটতলায়। ও দাঁড়িয়ে রইল। আরও কিছু সময় পার হলো, তবে লিফটটা আসছে না। জুহি বিরক্তি নিয়ে চাইতেই নিজের বোকামিটা দেখতে পেল। সে তো লিফটের বাটনই প্রেস করেনি। একটা দীর্ঘশ্বাস ফেলে লিফটের বাটন প্রেস করলো জুহি। কিছু সময় পর লিফট নামলো। বড় ক্লান্ত সে, মাথা ঘুরাচ্ছে যেন, চোখ বন্ধ করা ছিল। হুট করেই মনে হলো পুরো লিফট ভেঙে পড়ে যাচ্ছে। অসম্ভব শব্দে চিৎকার করে উঠল জুহি। ওর চিৎকারে পাশে থাকা ব্যক্তিটিও যেন ভয় পেল।
জুহি ভয়ে প্রায় কান্না করে দিল। হুট করে প্যানিক করা তার স্বভাবের মধ্যে পড়ে, তবে চোখ মুখের অবস্থা হলো বেহাল। তারপর কেটে গেল কিছু সময়। জুহি বুঝল সে কারো শার্ট খামচে আছে। খেয়াল হতেই ছিটকে সরে গেল। ইয়াসির কিছুটি বিরক্ত, দ্বিধান্বিত। দুজনেই দুজনার মুখশ্রী দেখে একযোগে বলল, আপনি? তারপর আর কেউই উত্তর দিল না। কারেন্ট চলে গিয়েছিল, তাই থেমে গিয়ে নিচতলায় এসে লিফটের দরজা খুলে গেছে। দুজনেই নেমে পড়ল। কেউ কোনো কথা বলল না। অন্ধকারে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে পাশাপাশি চলছে দুইজন। কেউ কোনো বাক্য বলছে না, কেবল সিঁড়ি বেয়ে উঠে চলেছে। অথচ দুজনের মনেই প্রশ্ন, কিন্তু অদৃশ্য এক কারণেই কেউ কারো প্রশ্ন ব্যক্ত করতে পারছে না। ওরা দুজনেই নয়তলায় এসে থামল। এবার দুজন দুজনার দিকে তাকালো, কারণ তারা একই তলায় এসে থেমেছে। জুহি একটু সচেতন হয়ে কলিং চাপল। দরজা খুলে গেল মুহূর্তেই। জুহি পেছন ফিরতেই দেখল ইয়াসির কারোর সাথে ফোনে কথা বলছে। তারপরের ঘটনা পুরোটাই অপ্রত্যাশিত। হাত মুখ ধুয়ে এসে জুহি দেখল সোফায় বসে আছে ইয়াসির। কারেন্ট চলে এসেছে। অন্ধকার হলে না হয় ভুল দেখেছে বলে চোখ কচলাতো, তবে এখন এখন তো ভুল কিছু নয়। স্বয়ং ইয়াসির বসে আছে, তার সামনে নাস্তা রাখা।
কিরে, খাচ্ছিস না কেন?
বাক্যটি শেষ করেই সোফার দিকে এগিয়ে গেল জুহির ভাই জোভান। ইয়াসির মৃদু হেসে বলল,
এই তো তোর জন্য অপেক্ষা করছিলাম।
জুহির মনে হলো আজকে সবটা ভ্রম। এই লোক, এই বাড়ি, ভার্সিটির অনুষ্ঠান। সে সত্যিই ভয় পেয়ে গেল। মাথাটা কেমন করতে লাগলো। কোনোভাবে ভূতে পেল কি তাকে?